রহমানের রহিম মাইটু চ্যানেল এসআর কালেকশনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম তাওয়াক্কালের সিলেক্টেড দুইটি ড্রেস। তাওয়াক্কাল নেশেমার একটি ড্রেস আর একটি হচ্ছে তাওয়াক্কাল আপনার কিউসারার। তো যারা আমাদের দোকানে এসে ভিজিট করতে চান, আমাদের দোকানের শোরুমটা দেখিয়ে দিচ্ছি আপনার S R collection, Eastern Mallika first floor এক বাই দুই শপ নাম্বার। এখানে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো দেরি না করে এক এক করে ড্রেসগুলো দেখাই। তো তো এটা হচ্ছে আপনার তাওয়াক্কাল নেশেমার আপনার ড্রেসটা আপনার খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কালার, হ্যান্ডওয়ার্কের কাজ করা হবে। গলাটা আপনার পুরো ড্রেসটা যার যেভাবে খুশি আপনার বডি সাইজ লং দিতে পারবেন। এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কালার আপনার নিচে পালোয়ার করা থাকবে ড্রেসগুলো আপনার শিফনের উপরে লাক্সারি শিফনের কালেকশন। সালোয়ারটা হবে আপনার প্রিন্টের জ্যাকেট প্রিন্টের উপরে আপনার হাতাটা হবে কাজ করা, আপনার ফুল কাজ করা হবে। ওড়নাটা হবে অর্গানজার উপরে, খুবই সুন্দর ঝুল থাকবে ওড়নাটাতে, ঝুল থাকবে, পালোয়ার করা থাকবে ওড়নাটা। আপনার পুরো ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। যার যে কালারটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার এসি পরিবহনের মাধ্যমে নিতে পারেন। তো এটা হচ্ছে আপনার তাওয়াক্কাল কিউসারের আপনার খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কালার। এগুলো বডি সাইজ যেভাবে খুশি আপনারা বানাতে পারেন। লাক্সারি শিফন কালেকশনের উপরে অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ড্রেস। যার যে কালারটা চয়েস হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রাইসটা পড়বে আপনার ছ হাজার দুইশো টাকা। এগুলো মাত্র ছ হাজার দুইশো টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্যাকপার্ট আপনার, মাত্র ছ হাজার দুইশো টাকা পেয়ে যাচ্ছেন আপনার তাওয়াক্কালের সিলেক্টেড ড্রেস। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার এসি পরিবহনের মাধ্যমে নিতে পারেন। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নেন। এটা হচ্ছে আপনার হাতাটা, হাতাটা খুবই সুন্দর, পুরো ফুল হাতা কাজ হবে আপনার, ফুল হাতা দিতে পারবেন। সালোয়ারটা এক কালার হবে এটা। এটা ওড়নাটা আপনার অর্গানজার উপরে আপনার প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড কালার। মাত্র ছ হাজার দুইশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা সিলেক্টেড লাক্সারি কালেকশন। আপনারা তাওয়াক্কালের লাক্সারি পেয়ে যাচ্ছেন আপনার ছ হাজার দুইশো টাকায়। যার যে কালারটা চাওয়া যাবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান, শোরুমের অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দিচ্ছি আপনার S R collection first floor এক বাই দুই শপ নাম্বার। এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে এক কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন আপনার একশো পঞ্চাশ টাকা চার্জ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।